আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে দুধের পিঠা। আর এই দুধের পিঠা প্রথমত সুস্বাদু করতে গেলে কিন্তু অবশ্যই খাঁটি গরুর দুধ হতে হবে, গ্রামের খাঁটি গরুর দুধ। আর এটা অনেক সুস্বাদু করতে গেলে কিন্তু সেই দুধটা গাঢ় হতে হবে, বেশি পাতলা করা যাবে না। দুধ পাতলা হলে কিন্তু সে পিঠা কখনোই টেস্টি হবে না, খেতে সুস্বাদু হবে না, পিঠাটা ভিজবে না। এখানে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো ভিজে একবারে গলে গিয়েছে। চলেন এখন আমরা পিঠাগুলো বানিয়ে নেই। কিভাবে আমি পিঠাগুলো বানিয়েছি দেখে নেন। এখানে আমি প্রথমত এক কেজির উপরে চালের গুঁড়ি নিয়েছি, আমার শুকনা চালের গুঁড়া। এখানে আমি কিন্তু কুসুম গরম পানিও না, আবার বেশি গরম পানিও না, এমন পানি দিয়ে আমি আটাগুলো ধাপে ধাপে পানি দিয়ে ছেনে নিয়েছি। এই আটাগুলো ছেনে আমি দুই ঘন্টা রেখে দিয়েছি। দুই ঘন্টা পর কিন্তু আমি পিঠা বানিয়ে নিয়েছি। আর এখানে আরেকটি কথা, আমি কিন্তু গুড় আগের দিন জাল দিয়ে রেখেছিলাম, পরের দিন পিঠা বানিয়েছি। দুধও কিন্তু আগের দিন জাল দিয়ে রেখেছি, পরের দিন আমি পিঠা বানিয়েছি। জাস্ট আমি যেদিন পিঠা বানাবো সেদিনে কিন্তু আমি আটাটা গুলিয়ে নিয়েছি তিন ঘন্টা। আটাগুলো কিন্তু আমার গুলানো হয়ে গিয়েছে। এগুলো এখন আমি তিন ঘন্টার জন্য রেখে দেবো। এখন দুধগুলো বলক দিয়ে নেব। যেহেতু দুধগুলো আমার আগের দিনের জাল দেওয়া, এই জন্য এর মধ্যে দুই তিনটি এলাচ দিয়ে এখন দুধগুলো আমি কিন্তু চুলাটা বন্ধ করে দেব। দিয়ে এখন আমি গুড়গুলো জাল দিয়ে নেব। এই গুড়গুলা কিন্তু আমি আগের দিন জাল দিয়ে কিন্তু আমি পরের দিন পিঠা বানিয়েছি। ঠান্ডা গুড় কিন্তু আমি দুধের মধ্যে দিয়েছি। দুধ দুধ কিন্তু গরম ছিল আর গুড়টা কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা ছিল। সেই গরম দুধের মধ্যে কিন্তু আমি ঠান্ডা গুড়টা ঢেলে দিয়েছি। এই ঠান্ডা গুড় ব্যবহার করারও কারণ কারণটা হলো এবারকার গুড় খুব তাড়াহুড়ো করে কিনে এনেছিল, এই কারণে বাসায় এসে বলেছে গুড় কিন্তু এবারকার ভালো দিয়েছে না খারাপ দিয়েছে আমি জানি না সঠিক। এই জন্য আমি আর রিস্ক নিইনি, না নিয়ে আমি গুড়টা জাল দিয়ে রেখেছি আগের দিন, পরের দিন আমি পিঠাটা বানিয়েছি। দুধের ক্ষেত্রেও আমি সেটাই করেছি, আগের দিন জাল দিয়েছি, পরের দিন আমি পিঠাটা বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গুড় দুধটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু দুধের মধ্যে গুড়টা ঢেলে দেব, দিয়ে গুড়টা কিন্তু আমি মিশিয়ে নেব। তারপরে ওর মধ্যে আমি পিঠা ছেড়ে দেব। আর চলেন এখন আমরা পিঠাটা বানিয়ে নেই। এখানে চিতি পিঠাটা আমার কিন্তু দুধ গুড় দুটোই রেডি। এখন আমরা পিঠাটা বানিয়ে নেব আর ছেড়ে দেব। আর এখানে কিন্তু আরেকটা কথা, আমি কিন্তু পিঠাগুলো বানিয়ে রেখে দেব, আগে কিন্তু ছেড়ে দেব না। না হয় কিন্তু একটা ছেড়ে দিলে আর একটা পরে ছাড়লে কিন্তু হয় কি, পিঠাগুলো কতটা ভেজে কতটা ভেজে না, কতগুলো গলে যায় কতগুলো আবার গোটায় থেকে যায়। এই কারণে আমি পিঠাগুলো একবারে ভেজে নিয়ে তারপরে আমি কিন্তু একবারে দিয়েছি। তাতে কি হয়েছে জানেন, পিঠাগুলো সুন্দর মতো সমান তালে একসাথে ভিজে গিয়েছে।
আমি কিন্তু পিঠাগুলো একটা ভেজেছি একটা ছেড়ে দিছি, এভাবে কিন্তু আমি পিঠা দেইনি। আমি সব একসাথে ভেজে নিয়ে আমি হটপটে রেখে তারপরে কিন্তু আমি পিঠাগুলো পরে দুধ গুড় সুন্দরভাবে জাল দিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি পিঠাগুলো ছেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এই যে গুড়গুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ঠান্ডা গুড় আর গরম দুধ। আমার যখন এগুলো ভালো করে মিশানো হয়ে যাবে, আর আমার কিন্তু এই দুধটা কিন্তু ফাটেনি। আপনারা সবাই জানেন খাঁটি দুধের সর হয় কি পরিমাণে। আমি কিন্তু সরটা সেকে নিইনি বা তুলেও নেইনি, আমি সরটা জাস্ট ভেঙে দিয়েছি। আমার পিঠার উপরে কিন্তু এই সরটাই দেখা যাচ্ছে। আর দুধ ফেটে গেলে কিন্তু দুধটা ছাকড়া ছাকড়া হয়, পানি হয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুধটা ফাটেনি, কত সুন্দর ঘন আর গাঢ়। আমার পিঠাটা এতই মজা হয়েছিল যা বলার মতো না, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আর এই পিঠা সুস্বাদু করতে গেলে কিন্তু অবশ্যই দুধটা গাঢ় হতে হবে আর খাঁটি দুধ হতে হবে। আমি কিন্তু পিঠাটা ভিজে সারা রাত রেখে দিয়েছি, সারা রাত পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে সকালে আমরা খাবো তখন আমি কিন্তু এটা পরিবেশন করছি। সকালে উঠে কিন্তু এই পিঠার অবস্থা দেখেন কতটা নরম আর কতটা সফট হয়েছে। আমি কিন্তু পিঠা একটা ভেজে একটা ছেড়ে দিইনি, আমি সব ভেজে সমান তালে তার একসঙ্গে কিন্তু আমি ভিজিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা গাঢ়। এই পিঠায় কিন্তু কখনোই দুধ পাতলা হলে কিন্তু মজা লাগবে না, আর মিষ্টি কম হলে কিন্তু ভালো লাগবে না। কেমন হয়েছে আমার রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।